গতকালকে ডাকমারা টিম বনাম ইন্ডিয়ান টিম টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ খেলছে, খেলা দেখলাম। দেখে আমার মনে হলো যে ডাকমারা টিমটা আছে না, এই টিমের প্লেয়ার করে কলকাতা হারবাল খাওয়াই দেব। তাগো শৈলেবিতে রাগ, জিদ, শক্তি, হ্যাঁ, পাওয়ার, এনার্জি কোনোটাই নাই, লাজ, সরম, ঘিন কোনোটাই নেই তাগো। তাগরে কলকাতা হারবাল খাওয়াইলে যে ঠিক হইব তারও কোনো গ্যারান্টি নাই, কারণ তাগো বডিটারে এই অবস্থা লইয়া গেছে গা তারা। কলকাতা হারবালও কাজ করতো না এটারে, এটা কাঠ কাঠবডি হয়েছে গা তারা। তাগরে গালি গালাজ করেন, তাগরে নিয়ে মন্তব্য করেন, তাগরে নিয়ে সমালোচনা করেন, কোনো লাভ নাই। দিন শেষে তারা একটাই জানে যে কই বৈধ পাবলিক, কই বৈধ, আমরা তো ঠিকই বেতন পাই, সমস্যাকে কইলে। আর বরঞ্চ মিডিয়ার ভিতরে প্রচার করলে আমরা ভাইরাল, সমস্যা নাই। তাগরে আমরা সাপোর্ট করি, তাগর লাগে আমরা দোয়া করি, তারা গিয়ে আমেরিকা বাড়ি বানায়। তাগরে আমরা সাপোর্ট করি, তাগর লাগে দোয়া করি, তারা কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া গিয়ে বাড়ি বানায়। কি লাভ? আমরা যা করে নিয়ে নাচি তারা আম করে নিয়ে নাচে না, আমরা যা করে নিয়ে স্বপ্ন দেখি তারা আম করে নিয়ে স্বপ্ন, তারা আম করে স্বপ্ন দেখাইতে চায় না। কি লাভ? বাংলাদেশ জাতীয় দলের খেলা টিয়া খরচ করে মাঠে গিয়ে দেখার কি লাভ? এমবি খরচ কইরা সময় নষ্ট কইরা খেলা দেখার কি লাভ? আমি বুঝি না, কোনো লাভ নাই, লস। কিন্তু দেশের মায়ায়, দেশের টানে, হ্যাঁ, দেশের মানুষ হিসাবে খেলাটা দেখার আগ্রহ জাগে, যার কারণে একটু একটু দেখি, দেখার পরে যে বলকেন দেখি যে মাথাটা নিচের দিকে দেওয়া লাগে, তখন আর ভাল লাগে না, তখন আর ভাল লাগে না। এত ফালতু হইতে পারে একটা দল। এটা কি টি টোয়েন্টি ম্যাচের ম্যাচ খেলছে? আমার তো মনে হয় তারা টেস্ট খেলছে। ওপেনিং ব্যাটসম্যানের এই অবস্থা, বলই বুঝে না তারা, বলই বুঝে না। আমি বুঝি না তারা কি দিয়ে প্র্যাকটিস করে। আমার মনে হয় তারা প্লাস্টিকের বল দিয়ে প্র্যাকটিস করে, বল সোলো যায় ফিডায়। আর ইন্ডিয়ার তারা বল করে, তারা বল দেখে না, তারা বল করে বল দেয় না। ইন্ডিয়া তো তঙ্গলোকে এটা খেলামেলা করছে, আসল ম্যাচ তো সামনে বাকি, এটা তো প্রস্তুতি ম্যাচ। ইন্ডিয়া চিন্তা করছে এটা জিতলেও সমস্যা নাই, ঠকলেও সমস্যা নাই, ঠিক আছে। যদি ইন্ডিয়া একটু বালা মতো খেলতো রান যাইতো আড়াইশো। ইন্ডিয়ার দলটা জানি তো, যদিও আমি ইন্ডিয়ার সাপোর্ট করি না, কিন্তু এখন বর্তমানে আমি ইন্ডিয়ারে অনেক পছন্দ করি।
আগে কোনোদিন সাপোর্ট করি নাই, কিন্তু এখন ইন্ডিয়ার দলটারে আমি পছন্দ করি। ইন্ডিয়ান দলটা যদি চায় বাংলাদেশের লোকে আড়াইশো দুইশো আশি নব্বই রান করা কোনো ব্যাপার নাই, একদম ইজি। অথচ বাংলাদেশ দেড়শো রান লইতে মোহেদা নিচে দেয়া রক্ত বার হইব, অসম্ভব। কোন বিসিবির কোন আক্কলে, কোন জ্ঞানে, কোন চিন্তা ভাবনায় বাংলাদেশের টি টোয়েন্টি খেলার অনুমতি দিছে আমি জানি না। এডি টেস্ট খেলার প্লেয়ার, এডি শরীরে শক্তি আছে, এডি যে দিছে, এডি শরীরে ঘিন আছে যে জিতন লাগবো। আরে বেটা, যেই বলটারে মারবি, যেই বলটারে মারবি একটু শক্তি খেটায় মারস না, খোসা লাগাস কেরে? শৈল কি শক্তি নাই? জোরে মারলে কি হয়েছে বলটারে?